আজকে ওয়েদারটা খুব সুন্দর না?
হুম, দেখি তো তাই মনে হচ্ছে।
আচ্ছা একটা কথা বলতো, উসমান গাজী আর সুলমান গাজী কি চিনিস?
না, চিনি না।
চিনবি কেমনে? পড়ালেখা করলে না চিনতে পারতি।
আচ্ছা তুই হারুন আর সুমনের চিনিস?
না।
চিনবি কেমনে? তোর বোর্ড দিকে নজর রাখ, তাহলে চিনতে পারবি।
বাবু, আজকে গাড়িটা আমি চালাই।
Women.
हम मर जाएंगे।
गजब बेइज्जती है।
এই মামা, একটা খাবার দেন।
ভাই বয়েন, আমি দিতাছি ভাই, এই নেন।
এই মামা, তোমার ভাতের ভিতর দুই টাকার কয়েন।
হালায় কামডা করলো কি?
এইটা হইলো ক্যাশব্যাক অফার। ওই যে গ্রামীণ ফোন একদিনের একটা অফার দিছিল না, এটা হলো হে অফার ভাই। আপনি তো ডিম নিছেন তাই দুই টাকা পাইছেন, ডাল খাইলে পাঁচ টাকার কয়েন পাইতেন।
আর যদি কয়েনটা পেটের ভিতর চলে যেত
তাইলে আর কি এই অফারটা পাইতেন না।